Satyajit Ray film and television institute অবশেষে বিশ্ববিদ্যালয়ের মর্যাদাপ্রাপ্ত প্রতিষ্ঠান হিসেবে মান্যতা পেল। নতুন এই তকমা পাওয়ার ফলে আশার আলোয় বুক বেঁধেছে শিক্ষার্থীরা।
এই এসআরএফটি আর এফটিআই যে এ ডিম টু বি ইউনিভার্সিটি রেকগনিশনটা পেয়ে গেল, তো ওটা আমার শুনে খুব ভালো লাগলো। প্রথমত তো প্রথম হচ্ছে অনেক বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে ছেলে মেয়েরা এসে এখানে পড়াশোনা করতে পারবে। প্লাস একটা আরেকটা বড় একটা সুবিধা হলো কি, আগে ব্যাংক বা বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন থেকে রেকগনিশন পাওয়া যেত না, কিন্তু এখন লোন বা সাবসিডি বা স্কলারশিপ ওসব পেতে গেলে অনেকটাই সুবিধা হয়ে যাবে ছেলে মেয়েদের জন্য।
আমি নিজে যেমন মফস্বল থেকে এসেছি, আমরা যখন পড়াশোনা করতে এমনি চলচ্চিত্র নিয়ে পড়াশোনা করা এদেশে খুব লিমিটেড স্কোপ, সেখানে এই ধরনের ফিল্ম স্কুলে আমরা যখন পড়তে আসি সেখানে যে রিসোর্স থাকে, ফ্যাকাল্টিজ এবং নেটওয়ার্কিং যেটা হয় সেটার একটা অবশ্যই একটা অ্যাডভান্টেজ পাই আমরা। তো সেক্ষেত্রে যেটা হলো এখন যে ইউনিভার্সিটি হয়ে গিয়ে এখানে আমাদের অনেকেরই থাকে যে আমরা এরপরে পিএইচডি ডক্টরাল কোর্স করতে চাই, হায়ার স্টাডিজের একটা জায়গা থাকে এবং রিসার্চ বা বিভিন্ন এই ধরনের আমরা বিভাগে আমরা অনেক এখানে ছাত্রছাত্রী আছে যারা ইন্টারেস্টেড এবং তাদের সেই সুবিধাগুলো বেড়ে গেল।
এখন থেকে মাস্টার্স ডিগ্রি দিতে পারবে এসআরএফটিআই বলে জানালেন ইনস্টিটিউটের dean of film Sukanta Majumdar এবং ডিন চন্দন গোস্বামী।
এই ফিল্ম যারা তৈরি করেন তাদের যে শিক্ষা, সেই শিক্ষা প্রথাগত শিক্ষা হিসেবে মান্যতা পায়নি। সেদিক থেকে দেখতে গেলে এই ইতি এই পদক্ষেপটা একটা ঐতিহাসিক পদক্ষেপ। তার কারণ যে আজ প্রথমবার এটা একটা প্রথাগত শিক্ষা হিসেবে এতদিন পরে, ফিল্ম মেকিংয়ের এতদিনের ইতিহাসের পরে, ফিল্ম এডুকেশনের এতদিনের ইতিহাসের পরে এটা একটা প্রথাগত শিক্ষা হিসেবে মান্যতা পেল।
এই মুহূর্তটার জন্যে আমরা অনেক বছর অপেক্ষা করেছি। শেষ পর্যন্ত এসআরএফটিআই ভারতের একটা প্রিমিয়ার ইনস্টিটিউট মিডিয়া স্টাডিজের ক্ষেত্রে finally institution deemed to be university under distinct category status এই মর্যাদাটা পেয়েছে। আমরা এর জন্যে ইউজিসি এবং আমাদের parent body Ministry of Information and Broadcasting এনাদের কাছে কৃতজ্ঞ।